দাঁড়াও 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 দাঁড়াও, আরে বাবা দাঁড়াও, ই কি, কোথায় কোথায় গেছিলে তুমি?
দাঁড়ানোর সময় নেই। আম আম দিয়ে ডাল রান্না করব, চাটনি রান্না করবো। আম কুড়োতে গেছিলাম।
আম কুড়াতে গেছিলা? আচ্ছা ঠিক আছে, শোনো, কত কটা পেয়েছো আম?
দেখো কত বড় বড় আম, আমার গাছের আম যে এত বড় বড় হয়ে যাবে আমি ভাবতেই পারিনি।
বাবা, আচ্ছা শোনো, বলছি আমার একটা প্রশ্নের উত্তর দাও।
আর না দেবো না, আমার কাজ আছে, কাজ আছে, আমার কাজ আছে।
আরে কাজ থাকলে হবে না, শোনো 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 শোনো, আমার কথা শোনো, একটা প্রশ্ন উত্তর দাও। উত্তর দিতে পারলে তোমার কাজের থেকে বেশি লাভ হবে, দুশো টাকা গিফট পাবে উত্তর দিতে পারলে, যদি দিতে পারো রাইট উত্তর। কিন্তু কি নেগেটিভ দিলে হবে না, পজিটিভ উত্তর।
তুমি তো নেগেটিভ প্রশ্ন ধরবা আর আমি নেগেটিভ উত্তর দেবো, বলবা যে তোমার প্রশ্ন হয় নাই।
হবে না, হবে না, পজিটিভ উত্তর না দিতে পারলে হবে না। ওর জন্য তো আমি বলে দিচ্ছি পজিটিভ উত্তর দিতে হবে যদি গিফট পেতে চাও, পজিটিভ উত্তর। নেগেটিভ উত্তর নিলে ওইটা কাটা।
কয় টাকা দেবা কইলা?
দুশো একটা প্রশ্ন।
না না দেবো না, আমি পারবো না।
হ্যাঁ পারবা পারবা, চেষ্টা করতে হবে, মাথায় কিছু থাকলে অবশ্যই পারবা।
আমার মাথায় অনেক কিছু আছে, কিন্তু তুমি যদি বলো গোবর আছে।
কি আছে, কি আছে বলো তো? ছাগলের আছে, গরুর আছে, তারপরে <laughs> ওইটা মাথার মধ্যে আছে, মাথার মধ্যে আছে, আর কিছু নেই।
হাগা বলো।
আচ্ছা শোনো, বলছি যদি বুদ্ধি থাকে তবে উত্তর দিতে পারবে অবশ্যই। বলো, মেয়েদের শরীরের কোন অংশটি টিপলে বড় হয়ে যায়?
হ্যাঁ কি?
হ্যাঁ মানে মেয়েদের শরীরের কোন অংশটি টিপলে বড় হয়ে যায়?
আবার সেই নেগেটিভ প্রশ্ন। আর বলে কি, আর বলে কি নেগেটিভ প্রশ্ন ধরি না।
নেগেটিভ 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 চিন্তা ভাবনায় তোমার মনের মধ্যে, সবসময় নেগেটিভ চিন্তা ভাবনায় মনের মধ্যে।
আবার নেগেটিভ। বলো বলবো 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 তা আমার আম,
বলো, নেগেটিভ বলা হবে না কিন্তু। আম টিপলে বড় হয়,
আমার আম টিপলে বড় হবে, আম টিপলে বড় হবে।
আম টিপলে বড় হয়, টেপে দেখি বড় হয় নাকি? একটু হবে না। এই বাদ দাও, ওসব বাদ দাও, ইয়ার কি করে লাভ নেই। তুমি সঠিক উত্তর দিতে পারলে দাও, না দিলে চুপ করে থাকো।
আমি স্পষ্ট ভাষায় বলতে পারছি না, বলবো কি?
বলো কি
তোমার তোমার বোঝা নাইলে পরে তুমি বুঝছা না, আর ক্যামেরা ধরেছো বন্ধুরা ঠিক বুঝে গেছে, তুমি বোঝোনি?
বারবার বলছি? আরে আমি বুঝেছি, আ হ্যাঁ সবাই বুঝেছে, আমিও বুঝেছি, কিন্তু হবে না, ওইটা হয়নি। আমি বলেছি নেগেটিভ নয়, পজিটিভ। যেটা মুখ ফুটে স্পষ্ট ভাষায় বলা যায় সেটাকে বলে পজিটিভ। ওই তো বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না,
বলছি তো আম,
কিন্তু তার মানে কি ওইটা তো নেগেটিভ। নেগেটিভ যেটা সেটা বলা যায় না, পজিটিভ বলো, পজিটিভ,
ম্যাঙ্গো ফুটি, আম আম টিপলে পরে বলা যায়।
পজিটিভ উত্তর দাও। হয়নি তোমারটা, হয়নি।
তাহলে
হুম
আমি এই দুটো অপশনই জানি, আর জানি না।
কি কি আমি সারাতে বুঝেছি, কিন্তু হয়নি, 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 হয়নি।
তাহলে বলতে পারবো না, আমি পারবো না,
ওইটা তো নেগেটিভ উত্তর হলো, ওইটা ওইটা নেগেটিভ উত্তর হলো। পজিটিভ, পজিটিভ উত্তর হচ্ছে, পজিটিভ উত্তর শুনবা? দুশো টাকা কিন্তু পেলে না। হ্যাঁ একদিনও তো পাও না, একদিন, একদিনও পাও না, একদিনও পাও না।
আমি পাবো না জানি, কারণ তুমি ওরকম বলো, তুমি তো নেগেটিভ প্রশ্ন ধরছো আর বলছো যে তুমি পজিটিভ।
আচ্ছা ঠিক আছে, আমি কি ধরেছি যে মেয়েদের শরীরে কোন অংশ টিপলে, কোন অংশটি টিপলে বড় হয়ে যায়?
মেয়েদের কোন জিনিস
হ্যাঁ মেয়েদের শরীরের এই যে এই অংশটি টিপলে বড় হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ বড় যায়? আহ!
ওইটা টিপলে বড় হয়ে যায়, গাল। এটার উত্তর হচ্ছে গাল।